বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমানে খুব বেশি মানুষের মধ্যে দেখা যাচ্ছে যে ক্যান্সার হচ্ছে, অর্থাৎ ক্যান্সারের সম্ভাবনা খুব বেশি বৃদ্ধি পাচ্ছে। শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কিন্তু এই ক্যান্সারটা হয়ে যেতে পারে। সো এই সম্পর্কে আমাদের সচেতন থাকাটা সবথেকে বড় বিষয়। যদি আপনি সচেতন থাকেন তাহলে এই মহা বিপদ থেকে আপনি কিন্তু বাঁচতে পারেন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই ক্যান্সারটা আমাদের কেন হয়, তাছাড়া বন্ধুরা কিভাবে সেটা না হয়, এটাকে আমরা প্রতিরোধ কিভাবে আমরা করব। তাছাড়াও ভিডিও শেষের দিকে ক্যান্সার হওয়ার পূর্ববর্তী কিছু লক্ষণ সম্পর্কে আমি আলোচনা করব। এগুলো অবশ্যই আমাদের বুঝে নেওয়া খুব বেশি প্রয়োজন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। তো সবার প্রথমেই বলি যে ক্যান্সার কেন হয়। দেখুন যে ক্যান্সার হওয়ার নির্দিষ্ট কোনো কারণ যে এই কারণেই হয় এটা কিন্তু বলা একেবারে সম্ভব নয়, কারণ এটা বিভিন্ন ফ্যাক্টর থাকে, বিভিন্ন কারণের সাথে সেটা কিন্তু যুক্ত থাকে। তবে একেবারে একটা যদি বলি তাহলে সেটা বলবো যে আমাদের শরীরের মধ্যে যে ডিএনএ থাকে সেই ডিএনএর মধ্যে যদি মিউটেশন হয় বা সেখানে আমাদের যে সেল থাকে তার মধ্যে যদি কোনো একটা পরিবর্তন হয় তাহলে কিন্তু এটা কিন্তু একটা খুব তাড়াতাড়ি গ্রোথ হয় বা সেখানে টিউমার আকার ধারণ করে এবং যা থেকে পরবর্তী সময় ক্যান্সারের রূপ নিতে পারে। তবে একেবারে স্পেসিফিক যে এই কারণই হচ্ছে এটা বলা কিন্তু খুব খুব মুশকিল হতে পারে। তাছাড়া বলবো বিভিন্ন ধরনের স্মোকিংয়ের ফলে হতে পারে, খুব বেশি ধূমপান করছেন তা থেকে আপনার ক্রনিক স্মোকার আপনি, তা থেকে আপনার ফুসফুসের ক্যান্সার হয়ে যেতে পারে। তাছাড়া খুব বেশি মদ্যপান করছেন, তাছাড়া হেপাটাইটিস বি, হেপাটাইটিস এর সংক্রমণ, আপনার লিভারের মধ্যে সিরোসিস হতে পারে। তাছাড়া কারো যদি খুব বেশি জন্ডিস দেখা যায় তাহলে আপনার লিভার থেকে এই জন্ডিস থেকে কিন্তু এটা কিন্তু ক্যান্সার রূপান্তর হতে পারে। প্যানক্রিয়াসের মধ্যেও ক্যান্সার হয়ে যেতে পারে। যাদের আলসার হয়, অনেক দিন থেকে আপনার স্টমাকের মধ্যে কোনো আলসার রয়েছে, গ্যাস্ট্রাইটিসের সমস্যা রয়েছে, বাট আপনি সেটার সলভ করছেন না, সেটাকে ঠিক করছেন না, তার ফলেও কিন্তু আপনার মধ্যে এটা দেখা যেতে পারে। যারা লবণ খুব বেশি পরিমাণে সেবন করেন, চিনি বা মিষ্টিযুক্ত খাবার খুব বেশি পরিমাণে সেবন করেন, তাদেরও কিন্তু এটাকে ত্বরান্বিত করতে পারে আপনার শরীরের মধ্যে ক্যান্সার হওয়ার সম্ভাবনাটাকে। তাছাড়াও বিভিন্ন ইনফেকশন যেমন HPV, মহিলাদের যে জরায়ুর ক্যান্সার হয়ে থাকে, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এগুলোর সংক্রমণের ফলে হতে পারে। মহিলাদের আনহাইজেনিক থাকার ফলে হতে পারে, মহিলাদের ব্রেস্ট ক্যান্সারও হতে পারে। সো এই সমস্ত যারা জেনেটিক কিছু কারণ থাকে, যেমন মা বাবার মধ্যে রয়েছে, পরবর্তী সময়ে সেটা কিন্তু সন্তানের মধ্যে আসার সম্ভাবনা থাকে। সো এমন বিভিন্ন ফ্যাক্টর বা বিভিন্ন কারণ কিন্তু ক্যান্সারের হতে পারে। এবার আমরা একটু জানবো যে এগুলো থেকে বাঁচার উপায় কি বা কিভাবে আমরা এই ক্যান্সার থেকে আমরা বাঁচতে পারবো বা এটা যাতে না হয়। সো প্রথমে যেটা বলবো সেটা হলো লাইফস্টাইল মডিফিকেশন। আমাদের যে জীবনযাত্রা রয়েছে তার পরিবর্তন করাটা খুব বেশি প্রয়োজন। দেখুন বর্তমানে কেন এই বিষয়টা খুব বেশি দেখা দিচ্ছে, তার প্রধান কারণ হলো একটা আনহেলদি লাইফস্টাইল। অর্থাৎ আমাদের জীবনযাত্রা একেবারে ঠিক নয়, আমরা খুব লেথার্জি জীবনযাপন করি, আমাদের শরীরে খুব বেশি চর্বি জমে আছে, অবেসিটিতে আমরা ভুগি।
স্মোকিং করি, অ্যালকোহল খুব বেশি পরিমাণে আমরা পান করি, ইমোশনাল আমরা খুব বেশি ডিস্টার্ব থাকি, অর্থাৎ আমরা মানসিকভাবে আমরা আমাদের এটা ঠিক নয় বা আমরা শান্তি থাকি না, আমাদের মধ্যে একটা অস্থিরতা ভাব, আমাদের ঘুম কম হওয়া, আমাদের স্লিপ সাইকেলটা ঠিক নয়, কখনো রাত্র 12টা 1টা 2টো, কখনো আবার তাড়াতাড়ি, এভাবে বিভিন্ন কারণে বিভিন্ন কারণ একসাথে মিলে আমাদের শরীরের মধ্যে কিন্তু ক্যান্সারের মতো সমস্যাগুলো দেখা দেয়। যেমন বলবো, একটা সাধারণ অভ্যাস যদি আপনি করে ফেলুন, যেমন আপনাকে যদি বলি যে আপনি এক্সারসাইজ রেগুলার করুন, একটা ভালো হ্যাবিটস আপনার লাইফস্টাইলকে পরিবর্তন করার জন্য, আপনি বলবেন যে কিভাবে আমি এক্সারসাইজ করবো, আমি তো করছি না। বাট এটা এমন কিছু নয় যে বড় কিছু আপনার লাইফস্টাইলের মধ্যে পরিবর্তন করতে হবে, তা নয়। আপনার জীবনযাত্রাতে কিছু ভালো অভ্যাসগুলো আপনার জীবনযাত্রার মধ্যে ঢুকিয়ে আনতে হবে এবং কিছু খারাপ অভ্যাসগুলো আপনার জীবন থেকে বাদ দিতে হবে। আমরা সকলেই জানি যে আমাদের জীবনে কোনগুলো খারাপ হ্যাবিটস এবং কোনগুলো ভালো হ্যাবিটস। সো এই ভালো হ্যাবিটসগুলোকে একটা অভ্যাসের মাধ্যমে আপনার মধ্যে নিয়ে আনা এবং খারাপগুলোকে বের করে দেওয়া খুব বেশি প্রয়োজন। যেমন আপনি স্মোকিং করেন, অ্যালকোহল নেন, তাম্বাকু সেবন করেন, এটাকে আপনি ছেড়ে দিতে পারেন ধীরে ধীরে। আপনি রেগুলার এক্সারসাইজ করেন না, আপনার ডায়েট চার্ট আপনি মেনটেন করেন না, কি খাচ্ছেন না খাচ্ছেন সেই বিষয়ে আপনি যত্ন নেন না, এই বিষয়টা আপনার যত্ন নেওয়া খুব বেশি প্রয়োজন। প্রতিদিন আপনি 20 থেকে 30 মিনিট একটু সকালে মর্নিং ওয়াক করা, হাঁটাচলা করা, আপনার ওজনটা বাড়ছে কিনা এই বিষয়গুলো দিকে খেয়াল রাখা, আপনার মধ্যে কোনো ছোটোখাটো সিমটমস বা লক্ষণ দেখা দিচ্ছে কিনা, যেগুলো আমি আলোচনা করব পরবর্তী সময়ে, এগুলো যদি একটু বিষয়ে আপনি যদি মেনটেন করেন তাহলেই কিন্তু এমন বড় বড় রোগ শোক থেকে আপনি কিন্তু বাঁচতে পারেন। তার মধ্যে কিন্তু এই ক্যান্সার রোগ একটি। কিছু হার্বস রয়েছে, কিছু ন্যাচারাল ফুডস রয়েছে, যেমন আমি লেবু বলবো, আদা বলবো, হলুদ, তাছাড়া যে রসুন, এগুলোর মধ্যে ক্যান্সারের এগেনস্টে ফাইট করার যে গুণটা সেগুলো কিন্তু থাকে। সো আপনার খাবারে এগুলো যুক্ত করতে পারেন। আমি বিভিন্ন ভিডিও বানিয়েছি এই বিষয়গুলো নিয়ে, উপকারিতা সম্পর্কে, বিভিন্ন খাদ্যদ্রব্য সম্পর্কে, অবশ্যই আমার চ্যানেলে গেলে এগুলো আপনি দেখতে পারেন। তাছাড়া বাজে হ্যাবিটসগুলো আপনার লাইফস্টাইল থেকে আপনি বাইরে ফেলে দিতে পারেন, তাহলেই কিন্তু আপনি এই ক্যান্সারটাকে প্রতিরোধ আপনি করতে পারবেন। তাছাড়া ইমোশনাল, আপনার যে মানসিক শান্তি জিনিসটা, এই বিষয়টা আপনার মধ্যে থাকা খুব বেশি প্রয়োজন। খুব বেশি দুশ্চিন্তা, স্ট্রেস, টেনশন খুব বেশি, রাত্রে ঘুম হচ্ছে না, স্লিপ সাইকেলটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, এ সমস্ত কারণে কিন্তু আমাদের বডির হরমোনাল এফেক্ট হয়, আমাদের বডির ডিএনএর মধ্যে, আমাদের বডির বিভিন্ন যে প্রোটিনসগুলো রয়েছে এগুলোর মধ্যে পরিবর্তন ঘটে এবং যা থেকে পরবর্তী সময় এই ক্যান্সারের মতো সমস্যা অবশ্যই কিন্তু সৃষ্টি হতে পারে। বয়সজনিত কারণ প্রোস্টেটের সমস্যার জন্য হতে পারে, বয়সের ফলে একটা বিষয় রয়েছে যার ফলে কিন্তু অনেকেরই এই বিষয়টা দেখা যেতে পারে। চলুন এবার আমি আলোচনা করি এমন 6 থেকে 7টি লক্ষণ সম্পর্কে আলোচনা করব, যেগুলো দেখলে অবশ্যই আপনার সাবধান বা সতর্ক থাকা খুব বেশি প্রয়োজন যে এগুলো ক্যান্সারের কারণ হতে পারে। প্রথম যে লক্ষণটা বলবো সেটা হলো ওজন কমে যাওয়া। আপনি এমন কিছু করছেন না, শারীরিক ব্যায়াম করছেন না, আপনি ওজন কমানোর চেষ্টা করছেন না, ডায়েটও ঠিকভাবে করছেন না, তারপরও হঠাৎ করে দেখা গেল আপনার 2 থেকে 3 মাসে 8 থেকে 10 কেজি ওজন কমে গেল।
এটা একটা কারণ হতে পারে। এটা শুধু এই নয় যে ক্যান্সার, আমি জাস্ট বলছি যে আপনাকে সন্দেহ করাটা উচিত। তাছাড়া আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে যাওয়া, শরীর খুব বেশি দুর্বল লাগা, এমন যদি কারো মহিলাদের কোনো ব্লিডিং থাকে, গাইনোকোলজিক্যাল কোনো প্রবলেম থাকে, তাহলে সেটা অন্য ব্যাপার। এই সমস্ত বিষয় ছাড়া হঠাৎ করে আপনার রক্তের হিমোগ্লোবিনের মাত্রা খুব বেশি কমে যাচ্ছে, আপনার শরীরের মধ্যে যে কোনো জায়গায় কোনো টিউমার, কোনো চাকার আকার ধারণ করেছে এবং শক্ত আপনার হাতে লাগছে, মহিলাদের ক্ষেত্রে ব্রেস্টের মধ্যে সেটা হতে পারে, পুরুষদের শরীরের যে কোনো জায়গায়, অর্থাৎ যে কোনো জায়গায় বডি পার্টসে বাইরের দিকে আপনি একটা চাকার মতো অনুভব করতে পারেন। এই সমস্ত এটা টিউমারের লক্ষণ হতে পারে এবং তা থেকে কিন্তু ক্যান্সার হয়ে যেতে পারে। তাছাড়াও গ্যাস্ট্রিক আলসার, অনেক দিন থেকে আপনার গ্যাস্ট্রিক আলসার রয়েছে, এটাকে আপনি ট্রিটমেন্ট করছেন না ভালোভাবে, যে কোনো খাবার আপনার গিলতে গলাতে ব্যথা হয় বা চাপ লাগে, কিছু গিলতে কষ্ট হয়, ওজন কমে যাচ্ছে, বমি বমি ভাব, এই সমস্যাগুলো হতে পারে। আপনার জন্ডিস হয়ে গেছে, ক্রনিক জন্ডিস, জন্ডিসের যে নর্মাল যে কারণগুলো সেগুলো আপনি দেখে নিয়েছেন, এগুলো কিছুই নয়, তারপরও আপনার জন্ডিসটা কমছেই না। আপনার লিভারের মধ্যে হতে পারে আপনার ক্যান্সার, আপনার প্যানক্রিয়াসের মধ্যে হতে পারে, আপনার গলব্লাডারের আশেপাশে হতে পারে। সো এই লক্ষণগুলো কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট। তাছাড়া আপনার মুখের দিয়ে আপনার রক্ত আসা বা আপনার মলদ্বার দিয়ে আপনার রক্ত আপনার বেরিয়ে আসা, বিভিন্ন কারণ হতে পারে। আপনার কোলনের মধ্যে সমস্যার ফলে হতে পারে, অনেকের কিন্তু পাইলসের সমস্যার জন্য আপনার পায়ুপথে দিয়ে রক্ত বেরিয়ে আসতে পারে। তবে এটা যে একেবারেই আপনি সন্দেহের বাইরে নেবেন তা নয়, আপনাকে সন্দেহ করাটা উচিত এবং আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটা বোঝা প্রয়োজন যে কেন আমার মলদ্বার দিয়ে ব্লিডিং হচ্ছে বা আমার মুখে দিয়ে ব্লিডিং হচ্ছে, আপনার বুকের মধ্যে ফুসফুসের মধ্যে একসাথে কোনো চাকা চলে এলো এমন কোনো লক্ষণ। তাছাড়াও পুরুষদের প্রোস্টেট গ্ল্যান্ডের মধ্যে সমস্যা, সেটা ফুলে আছে, ইনফ্লামেশন হয়ে আছে সেখানে। সো এই সমস্ত কোনো একটা কারণ যদি আপনার মধ্যে দেখা দেয় বা মহিলাদের ব্রেস্টের মধ্যে কোনো চাকা লাম্প দেখা দিচ্ছে, এই সমস্ত কিছু যদি দেখা যায় তাহলে অবশ্যই আপনার সন্দেহ করা প্রয়োজন যে সেটা টিউমার হতে পারে। এবং টিউমার কিন্তু দুই ধরনের হয় থাকে, বিনাইন এবং ম্যালিগন্যান্ট। যদি আপনার টিউমারটা ম্যালিগন্যান্ট হয় মানে সেটা কিন্তু ক্যান্সারাস টিউমার। সো এই বিষয়গুলো খেয়াল রাখা খুব বেশি প্রয়োজন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি ক্যান্সারটা কেন হয়, কীভাবে আপনি বাঁচবেন এবং কী কী লক্ষণ একেবারে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেলে অনেক স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ভিডিও রয়েছে, এগুলো দেখলে অনেক অনেক উপকার পাবেন, সুস্থভাবে বাঁচতে পারবেন। তবে একটা শেষে বলে দিই যে লক্ষণগুলো বললাম এগুলো মানেই যে আপনার ক্যান্সার হয়েছে দুশ্চিন্তায় ভুগবেন এমন কিন্তু নয়। এমন লক্ষণ দেখলে আপনার সতর্ক হওয়া প্রয়োজন এবং চিকিৎসকের কাছে গিয়ে তার সঠিক পরামর্শ নেওয়াটা খুব বেশি প্রয়োজন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।